ঢাকার খাল নিয়ে ব্লু নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা করছে সরকার, জানালেন পরিবেশ উপদেষ্টা। বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনও শেষ হয়নি, বললেন জয়নুল আবেদিন ফারুক। এবং গণঅভ্যুত্থানে শহীদ এক হাজার পাঁচশো একাশি জনের তালিকা প্রকাশ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকার খালগুলো নিয়ে সরকারের ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন পরিবেশ ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর বনভবনে সিইজিআইএস আয়োজিত এক মত বিনিময় ও কর্মশালায় তিনি একথা জানান। বলেন, এর মধ্যে কিছু খাল আছে উদ্ধার করা সম্ভব নয়, তাই যে খালগুলো এখনও উদ্ধার করা সম্ভব সেগুলো দিয়ে এই নেটওয়ার্ক করা হবে। উপদেষ্টা আরও বলেন, অবৈধভাবে দখল হওয়া খাল উদ্ধারে রাজউককে প্রতি সপ্তাহে অভিযান পরিচালনা করতে হবে। কোনো অন্যায়কে বৈধতা দেয়া যাবে না।
ঢাকার খালগুলোকে দিয়ে একটা ব্লু নেটওয়ার্ক করা যায় কিনা। আমরা অতটা সময় পাবো না যে সবগুলো খালকে একবারে ব্লু নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে, কিন্তু আমার হাতে কিন্তু এখনো কোনো কর্মপরিকল্পনা নাই। এই খাল নিয়ে আজকে কত বছর যাবৎ কথা বলা হচ্ছে। কেউ বলে পঞ্চাশটি খাল, কেউ বলে ছেচল্লিশটি খাল, কেউ বলে আটত্রিশটি খাল। ডিসি মহোদয়রা রিপোর্ট দেন যে কয়েকটি খাল আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব না। তো যেগুলো উদ্ধার করা সম্ভব সেগুলোকে দিয়ে একটি ব্লু নেটওয়ার্ক করার কথা আমরা ভাবছি।
বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ রাজধানীর পল্টনে ফেনী সমিতি মিলনায়তনে বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার সমিতির উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা যায়নি। ফেলানির লাশ গুলি করে ঝুলিয়ে রেখেছে, দেশের মানুষ প্রতিবাদ করেও কোনো বিচার পায়নি। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা, আসুন দেশকে গড়ে তুলুন, আমরা সর্বক্ষণ সর্বদাই আপনার সাথে আছি, কিন্তু আওয়ামী প্রেতাত্মা যেন আর বেশি দিন আপনার সরকারের না থাকে সেই দিকে লক্ষ্য আপনাকে রাখতে।
কাজীদের জন্য যা করার দরকার করবে ইনশাআল্লাহ।
আসুন, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। আমার নেতা তারেক রহমান স্পষ্ট করে বলে দিয়েছে, আমার সাথে আমার দলের সাথে যারা বিগত দিনে আন্দোলনে ছিল তাদের সাথে আমি নির্বাচনে যাব, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করব, দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক হাজার পাঁচশো একাশি জন শহীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গঠিত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ প্রচেষ্টায় সারা দেশের শহীদদের এই প্রাথমিক তালিকা প্রণয়ন করা হয়েছে। তালিকার এসব তথ্য যাচাই বাছাই করার জন্য প্রতিটি জেলায় জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত কমিটির কাছে পাঠানো হয়েছে। কমিটি তথ্য যাচাই বাছাই করার পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে চূড়ান্ত তালিকা প্রদান করা হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আজকের যে সংখ্যাটা আমরা শহীদদের যে তালিকাটা পেয়েছি সেটা হলো পনেরোশো একাশি। এই পনেরোশোটা একাশিটা আমরা প্রত্যেককে ফোন দিয়ে পেয়েছি এবং অনেক বেশি ডেটা ছিল, সেই ডেটা থেকে আমরা ভেরিফাই করে ফোন দিয়ে কথা বলে পনেরোশো একাশি পেয়েছি। সেই পনেরোশো একাশির মধ্যে যে ডেটাটা রয়েছে সেটা আবারই হলো ডিসি মহোদয়ের অফিসে যাবে। অফিসে যাওয়ার পরে তারা সেখান থেকে আবার যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে এখানে আমরা দুইটা জিনিস করব। সেখানে তারা ডেটাটা যাতে পাবলিশ করতেছে সেখানে আমরা সতর্ক নজর রাখবো যে ডেটাটার মধ্যে ডুপ্লিকেশন যাতে আবার না হয়, কোনো মিস ইনফরমেশন না হয়, কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো বিজনেস মাফিয়া যাতে সুযোগ না নিতে পারে, আমরা সেদিকে সতর্ক দৃষ্টি রাখবো।
জুলাই আগস্ট আন্দোলনে ফ্যাসিস্ট সরকার প্রায় দুই হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর দক্ষিণখানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা রক্ত নিয়ে খেলেছে তাদের বিচার ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। এ সময় গোটা বিশ্ব হাসিনার ভোট বর্জন করলেও একমাত্র ভারত সমর্থন করেছে উল্লেখ করে ভারতের কাছে নতজানু হয়ে থাকার দিন শেষ হয়ে এসেছে বলে জানান রিজভী।
আজকে সমস্ত ধরনের রাজনৈতিক শিষ্টাচার, ভদ্রতা, মাফিয়াতন্ত্র শেখ হাসিনা এমন করে প্রতিষ্ঠিত করে গেছেন, যে এখান থেকে ভালো মতো সংস্কার করে ভালো কিছু করার এখন একটা সময় এসেছে, কিন্তু সেটা আমাদেরকে ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হবে। কিন্তু শেখ হাসিনার দোসরদেরকে রেখে, শেখ হাসিনার প্রশাসনকে রেখে, যাদের হাত রক্তমাখা, যাদের হাত জাহিদুজ্জামান তানভীর মুগ্ধদের রক্তমাখা, তারা কি করে সংস্কারের বাস্তবায়ন করবে? সংস্কার প্রস্তাব না হয় যারা দিলেন গুণীজনদেরকেই ইতিহাস, বদিউল আলম মজুমদার, ডক্টর রিয়াজ আহমেদ, আলী রিয়াজ, এদেরকে দিয়েছেন, এরা ভালো কিছুই করবে, কিন্তু বাস্তবায়ন তো এরা করবে না।
দেশের বাজারে Hornet two point zero launch করল বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। গতকাল ভার্চুয়ালি বাইকটি লঞ্চ করে তারা। বাইকটিতে রয়েছে একশো চুরাশি দশমিক চল্লিশ সিসির single cylinder air cooled engine. এতে যুক্ত করা হয়েছে পিজিএমএফআই প্রযুক্তি। এই ইঞ্জিন সর্বোচ্চ সতেরো দশমিক তিন হর্স পাওয়ার এবং পনেরো দশমিক নয় নিউটন মিটার টর্ক তৈরি করতে পারে। এছাড়া ইঞ্জিনের সঙ্গে পাঁচ স্পিড গিয়ার ট্রান্সমিশন যুক্ত করা হয়েছে। অন্যদিকে রাইডিং সহজ করতে এতে স্লিপার ক্লাচের সুবিধা যুক্ত করা হয়েছে। পাশাপাশি নিরাপদ ব্রেকিংয়ের জন্য সামনে থাকছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে বাইকটিতে ইঞ্জিন কিল সুইচ দেয়া হয়েছে, যা সাধারণত হোন্ডার বাইকে দেখা যায় না। আরও দেয়া হয়েছে হ্যাজার্ড লাইট। মোট চারটি রঙে লঞ্চ করা হয়েছে হর্নেট টু পয়েন্ট জিরো। এবার জেলা সংবাদ। জামায়াতে ইসলামীর সদস্যরা আগে পাল্টাবে, তারপর তারা দেশ পরিবর্তন করবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে পাবনার ঈশ্বরদী উপজেলায় পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে জামায়াতে ইসলামীর রুকুন সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সম্মেলনের পর তিনি পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে দেখা ও মত বিনিময় করেন। এরপর বিকেলে সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে সুধী সমাবেশের আয়োজন করা হয়। এ সময় জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডল, জেলা সেক্রেটারি হাফেজ মাওলানা ইকবাল হুসাইন, কেন্দ্রীয় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা আশাবাদী আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন, মেহরবানি করে যদি মঞ্জুর করেন, ইনশাআল্লাহ জামাত ইসলামের প্রত্যেকটি রুকন আগে নিজেকে পাল্টাবে, তারপরে এই দেশ এবং সমাজকে পাল্টাবে ইনশাআল্লাহ। আপনাদের দিকে চেয়ে আছে বাংলাদেশ। আমাদের বিরুদ্ধে হাজার ষড়যন্ত্র অপপ্রচার করা হয়েছে, প্রোপাগান্ডা করা হয়েছে।
কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় লালমনিরহাটে বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পানি নিয়ন্ত্রণে লালমনিরহাটের তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টের চুয়াল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, সকাল ছটায় তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয় বাহান্ন মিটার, যা বিপদসীমার পনেরো মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ছাব্বিশ সেন্টিমিটার নিচে প্রবাহ রেকর্ড করা হয়। এদিকে তিস্তার বাম ও ডান তীরে নিম্নাঞ্চলে সাময়িক বন্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করছে পাউবো কর্তৃপক্ষ। দীর্ঘদিনের স্বৈরাচারী দুঃশাসনের পর দেশের মানুষ এখন শান্তি চায়, স্বস্তি চায়। তারা জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা আনম শামসুল ইসলাম। দুপুরে বরিশাল জেলার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় জামায়াতে ইসলামী আন্দোলনের কাজ কেউ দমিয়ে রাখতে পারবে না বলেও ঘোষণা দেন তিনি। অনুষ্ঠানে জামায়াতের জেলা শাখার সভাপতি আব্দুল জব্বার, এস এম মাহফুজুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
আল্লাহর মেহরবানিতে ইসলামী আন্দোলনের কাজ কেউ দমিয়ে রাখতে পারে না, ইনশাআল্লাহ পারবে না। আমরা যদি সত্যি অর্থে আল্লাহর দ্বীনের উপর অটল থাকি, আমরা যদি জান প্রাণ দিয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সংগ্রাম করে এগিয়ে যাই, তাহলে আল্লাহর দ্বীন এখানে বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ।
কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যাকাণ্ডের মূল হোতা ডাকাত নাসির ও তার সহযোগীকে অস্ত্রসহ গ্রেফতার করেছে যৌথ বাহিনী। দুপুরে র্যাব পনেরো এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আজ ভোরে উপজেলার মধ্যম কাহারিয়া ঘোনা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও তিন রাউন্ড গুলি জব্দ করা হয়। পরে তাদের চকরিয়া থানায় হস্তান্তর করা হয়। এর আগে গত তেইশ সেপ্টেম্বর রাতে চকরিয়ার পূর্ব মাইজপাড়া এলাকায় লেফটেন্যান্ট তানজিম সরওয়ারকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার সীমান্ত এলাকা থেকে জব্দ করা প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করেছে বিজিবি। সকালে খালিশপুর আটান্ন বিজিবি সদর দপ্তরে এসব মাদকদ্রব্য ধ্বংস করা হয়। বিজিবি জানায়, দু হাজার তেইশ সালের চোদ্দ মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা সীমান্ত থেকে উদ্ধার হওয়া বারো হাজার চারশো তেষট্টি বোতল ভারতীয় ফেন্সিডিল, তেরো বোতল সিরাপ, উনপঞ্চাশ হাজার আশি বোতল মদ, ছিয়াত্তর কেজি গাঁজা এবং আটশো একাত্তর পিস ইয়াবা ধ্বংস করা হয়। এ সময় বিজিবির কুষ্টিয়া সেক্টর সদর দপ্তরের কমান্ডার কর্নেল মারুফুল আবেদিন, আটান্ন বিজিবির অধিনায়ক lieutenant colonel Shah Mohammad Azizus Shahid, chief judicial magistrate Baijayanta Biswas সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে। টানা বৃষ্টি এবং বাজে ড্রেনেজ ব্যবস্থার কারণে কানপুরে বাংলাদেশ ভারত টেস্টের দ্বিতীয় দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছেন আম্পায়াররা। সকাল থেকে গ্রিন পার্ক স্টেডিয়াম এলাকায় থেমে থেমে বৃষ্টি হয়েছে। নির্ধারিত সময়ের আগে দুই দলই মাঠে এলেও খেলার সুযোগ হয়নি কোনো দলেরই। পরিস্থিতি পর্যবেক্ষণ করে মধ্যাহ্ন বিরতির আগে মাঠ ছাড়েন বাংলাদেশ এবং ভারতের ক্রিকেটাররা। এর আগে বৃষ্টি বিঘ্নিত প্রথম দিনে টস হেরে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাত রান করেছিল বাংলাদেশ। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আবারও আলোচনায় এসেছেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। বত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন তারকাকে আচরণবিধি লঙ্ঘনের দায়ে দুই ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে ফিফা। গত পাঁচ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে জয়ের পর তার বিরুদ্ধে কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে উদযাপনে অশালীন অঙ্গভঙ্গি করার অভিযোগ ওঠে। এছাড়া কলম্বিয়ার বিপক্ষে সবশেষ ম্যাচে হেরে যাওয়ার পর ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা ও তাকে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে বিশ্বকাপজয়ী এ তারকার বিরুদ্ধে। এসব অপরাধে ফিফার শাস্তি পেয়েছেন তিনি। ফলে আগামী দশ অক্টোবর ভেনিজুয়েলার বিপক্ষে এবং পনেরো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে পারবেন না মার্টিনেজ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঢাকার খাল নিয়ে ব্লু নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা করছে সরকার, জানালেন পরিবেশ উপদেষ্টা। বাংলাদেশকে নিয়ে ভারতের খেলা এখনও শেষ হয়নি, বললেন জয়নুল আবেদিন ফারুক। এবং গণঅভ্যুত্থানে শহীদ এক হাজার পাঁচশো একাশি জনের তালিকা প্রকাশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।